আহলান বিকুম, সালামুন আলাইকুম। সালাতুল হারকিয়াহ, সালাত কাঠামোর বাস্তব চিত্র। সূরা আন-নিসা আয়াত 102, 102। ওয়াইজা কুনতা ফিহিম ফা আকামতা লাহুম আস-সালাত, আর যখন আপনি থাকবেন তাদের মধ্যে, অতঃপর আপনি দাঁড়ান তাদের সংযোগে। আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়াইজা কুনতা ফিহিম, তাদের, ফা আকামতা লাহুম তাদের, তা তাদের কাদের এটা বুঝতে হবে। এটা বোঝার জন্য আমরা দেখতে হবে আগের আয়াত। আগের আয়াত 101, 101। ওয়াইজা দারাবতুম ফিল আরদ, ওয়াইজা আর যখন দারাবতুম বর্ণনা করবেন, ফিল আরদ, এখানে এই যে ফি আল আরদ, আমরা তো সবসময় বুঝতে পারি না ফি মানে কি। এক আয়াতে রয়েছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। তার মিনহা খালাকনাকুম, মিনহা সেখান থেকে, খালাকনাকুম আপনাদেরকে তৈরি করা হয়েছে, ওয়া ফিহা নুইদুকুম এর মধ্যে আপনাকে ঘুমাতে দেওয়া হচ্ছে, ওয়া মিনহা নুখরিজুকুম এবং এখান থেকে বের করা হবে। তাহলে ওয়াইজা দারাবতুম ফিল আরদ, তাহলে যখন বর্ণনা করা হচ্ছে, যখন বিবৃতি করা হচ্ছে ফিল আরদ, আপনার যে জ্ঞান, আপনি যেটা বোঝেন সেটা যখন বর্ণনা করা হচ্ছে ফিল আরদ। ওয়াইজা দরাবতুম ফিল আরদ ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাত। তাহলে সালাতের প্রসঙ্গে আসলো। সালাতটা কি? ওয়াইজা দরাবতুম ফিল আরদ, যখন আপনি জমিনে পরিভ্রমণ করবেন, জমিনটা কি? আল কোরআন। আল কোরআন আপনার জ্ঞান, আপনার নলেজ। আপনার নলেজে যখন আপনি দারাবতুম বর্ণনা করবেন আপনার জ্ঞান থেকে, ফিল আরদ আপনার জ্ঞানে, এটাই হলো সালাত। ফালাইসা আলাইকুম জুনাহুন, আপনাদের জন্য কোনো গুনাহ নেই, আন তাকসুরু মিনাস সালাত, সালাত যদি সংক্ষিপ্ত করেন। সালাতটা হলো কি? ওয়াইজা দরাবতুম ফিল আরদ, যখন আপনি আপনার জ্ঞানকে আপনি কর্ষণ করবেন, বর্ণনা করবেন, বিবৃতি দিবেন, সেটাকে পরিপূর্ণ করবেন। এন খিফতুম আন ইয়াফতিকুম আল্লাযিনা কাফারু, আর যদি আশঙ্কা করেন যে যারা কাফের রয়েছে তারা আপনাকে ফিতনায় ফেলে দিবে।
তাহলে কখন সালাত সংক্ষিপ্ত করবেন? যখন কাফিররা ফিতনায় ফেলে দিবে। ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়ান মুবিনা, নিশ্চয় কাফিররা হলো আপনার প্রকাশ্য শত্রু। তাহলে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়ান মুবিনা, কাফিররা হলো আপনার প্রকাশ্য শত্রু। স্ক্রিনে আপনারা যে আয়াতটা দেখতে পাচ্ছেন সূরা আন-নিসা আয়াত 102, 102। ওয়াইজা কুনতা ফিহিম, যখন আপনি থাকবেন, ফিহিম কাদের মধ্যে? কাফেরের মধ্যে। ওয়াইজা কুনতা, কুনতা কয় বচনে? এক বচনে, কুনতুম না। ওয়াইজা কুনতা ফিহিম, হিম হলো বহু বচনে। আপনাকে এই আয়াত বুঝতে হলে দমির বুঝতে হবে। একটা হলো কা কুমা কুম, কা মানে আপনি, কুমা মানে আপনারা দুজন, কুম মানে আপনারা অনেকে, আপনারা মানে আপনারা মানে আমরা। একটা হুয়া, হুয়া মানে সে, পুল্লিঙ্গ, হুয়া হুমা তারা বা উহারা দুইজন, হুম উহারা বহুজন, উহারা তাহারা। তাহলে উহারা কিন্তু আমরা না, আমরা হলো কা কুমা কুম, এর মধ্যে আমরা থাকবো। কা হলে এক বচন, কুমা দুই বচন, কুম মানে বহু বচন আপনারা, আর হুয়া মানে সে, হুম তারা দুইজন, আর হুম অর্থাৎ তাহারা বা উহারা, উহারা তাহারা আপনারা না। তাহলে ওয়াইজা কুন্তু ফিহিম, যখন আপনি থাকবেন, রাসূল যখন থাকবেন তাদের মধ্যে, হিম তাদের মধ্যে, ফা আকামতা তাদেরকে দাঁড় করিয়ে দেন, লাহুম সালাত, সালাতের জন্য তাদেরকে দাঁড় করিয়ে দেন। তারা দাঁড়িয়ে গেল সালাতে। তাহলে এরা কোথায় দাঁড়িয়েছে? আপনার পেছনে না সম্মুখে? এটা পরিষ্কারভাবে বুঝতে হবে। দমির সর্বনাম এটা বুঝতে হবে। আমরা প্রোনাউন বলি যেটা ইংলিশ ভাষায়, বাংলা ভাষায় সর্বনাম, আরবি ভাষায় দমির বা জমির বলে। তো ওয়াইজা কুন্তা ফিহিম, যখন আপনি থাকবেন ফিহিম, ফি মানে মধ্যে, হিম মানে তাদের, যখন আপনি তাদের মধ্যে থাকবেন, তাদের মানে কাফিরদের মধ্যে আপনি থাকবেন। কারণ আগের আয়াতে হিমটাকে পরিষ্কার করা হয়েছে, কাফিরদের মধ্যে আপনি থাকবেন। ফা আকামতা, তাদেরকে দাঁড় করিয়ে দেন প্যাসিভ ভয়েসে, লাহুম আর সালাত, সালাতে। তা সালাতে তারা কিভাবে দাঁড়িয়েছে? মুখোমুখি। সালাতটা সংযোগ আমরা কেন বলি মুখোমুখি? আপনি বিষয়টা পরিষ্কার হবে পরে আসলে কিভাবে মুখোমুখি আছে তারা। তাহলে সংযোগ হচ্ছে লাহুম আর সালাত, সালাত সংযোগে তাদেরকে আপনি দাঁড় করান। আপনারা স্ক্রিনে ভালো করে দেখেন, ফালতাকুম, অতঃপর যখন তারা দাঁড়িয়েছে, তাইফাতুন, কতিপয় লোক, এটা বিশাল লোক না, বিশাল 1 লক্ষ লোকের সাথে আপনি সংযোগ করতে পারবেন না। 10 জন 20 জন 25 জন হয়তো এরকম লোকের সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন। এখানে বিশাল জামাত হচ্ছে, সবাই আপনার পিছনে দাঁড়িয়ে গেছে না, এগুলো সবাই আপনার সম্মুখে, আপনি একা, আপনি একা, আপনার সম্মুখে অনেক লোক রয়েছে, এরকম একটা পরিস্থিতি। ফালতাকুম তাইফাতুন মিনহুম, হুম মানে তাদের, হ্যাঁ, ফালতাকুম অনন্তর আপনি দাঁড়ান, তাইফাতুন কতিপয় লোক, মিনহুম তাদের, আপনারা না, তা আপনি একা, আপনার সামনে দাঁড়িয়ে গেছে কতিপয় লোক, মা আপনার সাথে, তাহলে আপনার সম্মুখে কিছু লোক দাঁড়িয়েছে, তাদের সাথে আপনি সংযোগ করছেন, সালাত সংযোগ করছেন। মাক ওয়ালিয়া খুজু আসলিহাতাহুম, তারা অস্ত্র ধারণ করুক, আপনার সমস্যা না, অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, সশস্ত্রভাবে দাঁড়িয়ে আছে। ওয়ালিয়া খুজু আসলিহাতা হুম, হুম মানে হুমটা আপনাকে বারবার খেয়াল করতে, হুম মানে তারা, তাদের। ওয়ালিয়া খুজু তারা ধরুক না কেন, আসলেহাতা হুম তাদের অস্ত্র। তাহলে আপনি একা দাঁড়িয়েছেন, তারা অস্ত্র নিয়ে দাঁড়িয়েছে, সশস্ত্রভাবে দাঁড়িয়েছে, আপনি তার সামনে দাঁড়িয়েছেন। এটা কি সালাত সংযোগ হচ্ছে। হুম তারা, এটা আপনাকে বারবার খেয়াল করতে হবে যে হুম হলো তারা, তারা কখনোই আপনারা নন। এখানে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে তারা আপনার পিছনে দাঁড়িয়েছে। পিছনে কখন দাঁড়াবে? সালাত তো সামনাসামনি সংযোগ হচ্ছে। ফায়জা সাজাদু, যখন তারা মেনে নেবে আপনার কথা, আপনার কাউল, আপনার কথা মানে কি আল কোরআনের কথা। তা ফায়জা সাজাদু, যখন আপনাকে আপনার কথাকে মেনে নেবে, ফালিয়া কুনু মিন ওয়ারাইহিম, যখন তখন আপনার সাজাদু হবে, আপনার কথা মেনে নেবে, তখন তারা আপনার পেছনে চলে যাবে। এইভাবে থাকবে না, আর মুখোমুখি থাকবে, তখন আপনার পেছনে, আপনি একা পেছনে। এইভাবে কিভাবে স্পষ্ট করা হচ্ছে? আপনার মনে করেন যে ইমাম সাহেব সামনে দাঁড়াচ্ছে, পিছনে আপনার লোক, পিছনে আপনার লোক না, পেছনে আপনার লোক, নো, এইভাবে না। এখানে কাফেরদের সাথে মোকাবিলা হচ্ছে। কাফেররা সামনে দল, অনেক দল, তাইফাতুন, আর আপনি একা, তারা অস্ত্র সহ দাঁড়িয়েছে। এখন ফাইজা সাজাদু, যখন তারা মেনে নিয়েছে, ফালিয়া কুনু, তখন তারা হবে আপনার সাথের লোক, আপনার পেছনে, মেন ওয়ারাইহিম, আপনার পেছনে। তো এখন তো কি সালাত এরকম হয় যে ইমাম সাহেব দাঁড়িয়েছে আর হাজার হাজার লোক, অত লাখ লাখ লোক সামনে দাঁড়িয়েছে, ইমাম সাহেব সবার পেছনে, এরকম? বা অথবা ইমাম সাহেব আর মুক্তাদি মুখোমুখি দাঁড়িয়েছে, এরকম?
মানে কিভাবে আল কোরআনকে বিকৃত করা হচ্ছে, একটা সালাত কাঠামোকে উল্টে দিয়ে ইমাম সাহেব সামনে এইভাবে আল্লাহু আকবার বলে হাত বেঁধেছে, পিছনে মুসল্লিরা, হ্যাঁ, হাজার হাজার লাখ লাখ মুসল্লি দাঁড়িয়েছে, এরকম সালাত নয়। এটা হলো সংযোগের সালাত। সালাতের সাথে মানুষের কিভাবে সংযোগ হয়, সালাতের সাথে কাফিরদের কিভাবে সংযোগ, একজন মুমিন ইমানদারের সাথে একজন কাফিরদের কিভাবে সংযোগ হয়। যারা কাফির তারা হলো হুম, আর আপনারা হলো কা অথবা কুম। তাহলে ফায়জা সাজা দু, যখন তারা মেনে নেবে, ফাল ইয়া কুনু, তখন হবে আপনাদের লোক, মিন ওয়ারাহিম, আপনাদের পিছনে দাঁড়াবে। যারা সামনে ছিল সিজদা করেছে মানে মেনে নিছে, তারা আপনার পেছনে চলে আসবে। এই যে আপনি একা পেছনে, ফাল ইয়াকুনু মিন ওয়ারাইহিম, তখন তারা আপনার পেছনে। এই কথাটাকে স্পষ্ট করার জন্য আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, অনেকের সাথে কথা বলেছি, অনেক বৈঠকে আমি এই একই কথা বলেছি। এই সালাতটাকে কিভাবে আল কোরআন থেকে অক্ষরে অক্ষরে অনুবাদ না করে অন্য একটা ইন্টারপ্রিটেশন দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। যারা এই দমির বা জমির সর্বনাম বোঝে না, সর্বনাম না বুঝে অথবা বোঝে, বুঝলেও তারা বলে না, আরটাকে ইন্টারপ্রিট করে টুইস্টিং করে করে অন্য একটা কিছু বানানোর চেষ্টা করে, যে কিভাবে মুখোমুখি ছিল সেটাকে পিছনে চলে আসলো, এইভাবে রয়েছে, সেটাকে উল্টিয়ে দিয়েছে। দিয়ে তারা ইমাম সাহেব সামনে দাঁড়িয়ে হাত বেঁধেছে, পিছনে দলে দলে লোক দাঁড়িয়েছে, সালাত বানিয়ে ফেলেছে। এটা নয়, এটা হলো সালাতুল হারকিয়া, নড়াচড়া সালাত। এই নড়াচড়া সালাত আল কোরআনের সূরা আন-নিসার 102 আয়াতে বলা হয় নাই। এখানে কিভাবে কাফিরদেরকে বশ্যতায় আনা হয়েছে, সিজদা করানো হয়েছে, সেটার কথা বলা হয়েছে। এখানে নাবি বা রাসূল যাই বলেন না কেন, সে কখনোই সিজদা করে নাই। ফায়জা সাজা দু, তারা যখন মেনে নিয়েছে তারা তখন সিজদা করছে, সেটাই বারবার বলা হচ্ছে। ফালিয়াকুনু মিন ওয়ারাহিম, তখন তারা পিছিয়ে এসেছে। কিভাবে এই ফালিয়াকুনু মিন ওয়ারাহিম সাজাদুর পরে হয়েছে সেটা বলবে না, সেটা উল্টিয়ে দেবে। ওয়াল তাতো তাইফাতুন, এখন আসবে, ওয়াল তাতো আসবে, তাইফাতুন সেই দল, সেই কতিপয় লোক, সবাই না, এখানে লক্ষ লক্ষ কোটি কোটি এরকম লোক না। ফাল তাতু তাইফাতুন, কতিপয় লোক, উখরা, যারা রাসূলের মুখোমুখি হয় নাই এখন আসবে। মানে রাসূল একলা লক্ষ লক্ষ লোকের সাথে মুখোমুখি কথা বলতে পারে না, কতিপয় লোক লোক ভাগ ভাগ করে আসবে, 2 4 5 জন 10 জন 20 জন এইভাবে কথা হবে।
লাম ইউ সাল্লু, যারা সাল্লু করে নাই, কন্টাক্ট সংযোগে আসে নাই, তারা এখন আসবে। ফালিয়া সাল্লু মাক, অতএব তারা আপনার সাথে সাল্লু করবে, সালাত কায়েম করবে, মানে আপনার কথা মেনে নেবে, সাজাদা হবে, তখন তারা তো পিছনে আসবে না। সাজাদা না হলে তারা সামনেই থাকবে। ওয়াল ইয়াখুজু হিজরাহুম ওয়া আসলেহাতাহুম, তাহলে ওয়াল ইয়াখুজু, তারা যারা এখনো সংযোগে কেবল আসছে কিন্তু তারা এখনো সিজদা করে নাই, মেনে নেয় নাই। ওয়াল ইয়াখুজু হিজরাহুম, তারা ভীতি ধারণ করবে, কারণ আপনার পিছনে এখন অনেক লোক হয়ে গেছে, তারা এখন ভীত হবে। ও আসলেহাতাহুম, ধরুক অস্ত্র, অস্ত্র ধরবে তারা, ধরুক, সমস্যা নেই, তারা অস্ত্র ধরুক। এখান থেকে দুই সালাত হয় নাই, এরা দুই রাকাত বানিয়ে থাকে। কিভাবে টুইস্টিং করা হচ্ছে আল কোরআনকে। আপনাদের যারা বুঝছেন তাদের প্রতিবাদী হওয়া উচিত, প্রত্যেককে বলা উচিত যে এই সালাত কখনোই প্রচলিত যে সালাত রয়েছে, বুকে হাত বেঁধে পিছনে লোক দাঁড়িয়েছে, এই সালাত নয়। একদল লোক সাজাদা করেছে, আরেকদল লোক আপনার সাথে সংযোগে আসছে, এইটুকু বলা হয়েছে। এখানে এই দল লোকের তারা যে সিজদা করেছে, মেনে নিছে, এই কথা বলা হয় নাই। ওয়ালিয়া খুজু হিজরা হুম আসলেহাতা হুম, তাহলে হুম মানে তারা, তারা ধরেছে তাদের ভীতি এবং তাদের অস্ত্র নিয়ে দাঁড়াইয়ে আছে। ওয়া আমতিয়াতি কুম, এই কুম আসলে এখন আপনারা কারা? আপনারা আগে ছিলেন আপনি একা মাখ, আপনি একা কা ছিলেন মাখ, আপনি একা ছিলেন। আর এখন হয়েছেন কি, আপনাদের পিছনে কিছু লোক যারা মেনে নিয়েছে, যারা কাফির ছিল আপনার কথা মেনে নিয়েছে। এখন ওয়া আমতি আতিকুম, আপনার যে মাতা আপনাদের, এখন হচ্ছে আপনারা কা ছিলেন, কুম হয়েছেন। আপনি রাসূল একা মোকাবেলা করেছেন কাফিরদের সাথে, এখন যারা আপনাকে মেনে নিয়ে পিছনে এসছে, এখন ওয়া আমতি আতিকুম, আপনাদের যে মাতা আছে, ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা, এখন আপনাদের যে সরঞ্জাম রয়েছে, ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা, তারা যেন একটা হঠাৎ করে একটা ঝটকা আক্রমণ করতে পারে। ওয়ালা জুনাহা আলাইকুম, এখন আপনাদের গুনাহ হবে না, কা থেকে কুম, আপনাদের গুনাহ হবে না। ইন কানা বিকুম আযান মিন মাতারিন, যদি আপনাদের কাছে কষ্টকর হয় বৃষ্টি, যদি বৃষ্টি আসে, বৃষ্টির মধ্যে কষ্টকর হয়, তাহলে আপনাদের কোনো গুনাহ হবে না। আও কুনতুম মারদা, অথবা আপনারা থাকেন অসুস্থ। আনতাদাউ আসলে হাতা কুম, এখন কুম অস্ত্রটা কাদের? কুম আপনাদের, কারণ আপনাদের পিছনে কিছু লোক দাঁড়িয়েছে। আগে রাসূল একা ছিল, কা ছিল, কা কুবা কুম আসলে হাতা কুম। এখন আপনাদের পিছনে কিছু অস্ত্রধারী লোক রয়েছে, তারা যদি বৃষ্টির কারণে অথবা অসুস্থতার কারণে অস্ত্র যদি রেখে দেয় তাহলে আপনাদের কোনো গুনাহ হবে না। ওয়াখুজু হেজরাকুম, আপনারা ধারণ করুন ভীতি, কারণ কাফিরদের সামনে আপনারা মোকাবেলায় রয়েছেন, আপনাদেরকে ভয়ে থাকতে হবে, সতর্ক থাকতে হবে, ভীতি সহ সতর্ক সহ অবস্থান করতে হবে, কারণ কাফেররা যে কোনো সময় ঝটকা আক্রমণ করতে পারে। সবাই তো সাজাদু করেনি। ইন্নাল্লাহা আ'আদ্দা লিল কাফিরিনা আযাবান মুহিনা, নিশ্চয় মহান আল্লাহ কাফিরদের জন্য কঠিন আযাব শাস্তি হিসাবে রেখে দিয়েছেন। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে এই সূরা আন-নিসার 102 আয়াতে 2 রাকাত সালাত বানানোর প্রচলিত সালাতুল হারকিয়া হওয়ার কোনো সুযোগ নেই। আমরা দেখালাম মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা নিসার 102 আয়াতে কিভাবে কাফেরদের মোকাবিলায় সালাতকে সংযোগে আছে। সালাত মানে সংযোগ, সংযোগ করে কিভাবে সাজাদু করে আপনার দলে আপনার পিছনে দাঁড় করানোর ব্যবস্থা করা হয়েছে, সেটা এখানে বর্ণনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা আন-নিসা আয়াত 102 স্পষ্ট করার চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে স্পষ্ট হয় তবে আপনার কাছেও দাবি রয়েছে এই ভিডিওটাতে আপনি লাইক দিবেন। আপনি যদি এই চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা আপনি শেয়ার করা আপনার দায়িত্ব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।